ক্যাটায়ন ক্যাথোডের কাছে, ক্যাটায়ন ক্যাথোডের কাছে, বাস, সিম্পল। পজিটিভ কার কাছে যাইব? নেগেটিভের কাছে। এতটুকু রাখো। তাহলে এখন এই যে জিনিসটা কিতা হইব? সিইউ টু প্লাস, মনে করো তুমি সিইউ টু প্লাস, তুমি যখন একটা রডের কাছে যাইতেছো, তোমার সিইউ টু প্লাস মানে কি? তোমার ইলেকট্রন কম। তা তুমি যখন যাইতেছো রডের কাছে, তখন রডে তোমার একটা শর্ত দিতেছে যে ঠিক আছে, আমার এখানে আয়ো, ইলেকট্রন দিমু, কিন্তু শর্ত একটা, আমার গায়ে বইতে লাগবে। তো ওই যখন সিইউ টু প্লাস যায়, সে দুইটা ইলেকট্রন লয়। কার থেকে? রডের থেকে। রডের থেকে দুইটা ইলেকট্রন লয়, কিন্তু রডের গায়ে বই যায়। তাহলে এরকম করে করে সব কপার গিয়া এটার গায়ে যখন বই যাব, তখন এই রডটা মোটা হয়ে যায়। তো কপার রডটা মোটা, মানে ক্যাথোড রডটা মোটা হয়ে যায়। আর অ্যানোডটা যে অ্যানোড যে রডটা, এটা নিমু কিতা? এটা হইতেছে সিইউ মিশ্রিত, সিইউ মিক্সড ইম্পিউরিটিস, মানে মাটির নিচের থেকে মনে করো আমি একটা রড পাইছি যেটার মধ্যে কপারও আছে, অন্য অক্সাইডও আছে। তো এই রডটারে এখানে দেবো। তাহলে আলটিমেটলি কি?